এবারের গন্তব্যস্থল হলো দার্জিলিং। আর এবার কিন্তু আমি একা নই, আমার সাথে যাচ্ছে আমার মা আর বাপি। সন্ধ্যের বেলায় কিন্তু এটা সেটা টুকটাক হাবিজাবি খেতে খেতে বেশ ভালোই কেটে গেল। এরপরে যখন প্রায় রাত হয়ে এলো তখন কিন্তু আমরা রাতের খাবার মানে চাউমিন খেয়ে আমরা কিন্তু শুয়ে পড়লাম। আর এভাবেই কিন্তু রাতটা কেটে গেল খুব তাড়াতাড়ি। আর ইতিমধ্যেই যখন সকাল হলো আমরা কিন্তু জলপাইগুড়ি স্টেশনে নেমে দেখি বেশ ভালো মতোই আলো ফুটে গেছে চারিদিকে। আর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম যেখান থেকে আমরা গাড়িতে উঠবো সেখানে, অর্থাৎ গাড়ি স্ট্যান্ডের ওখানে। তো জায়গাটা খুঁজতে খুঁজতে বেশ ভালো মতোই পৌঁছে গেলাম। তো ওখান থেকে কিন্তু আমাদের গাড়িতে ওঠার পালা। তো ইতিমধ্যেই চলে এসেছে আমাদের গাড়ি আর আমরা কিন্তু উঠে পড়েছি। আর আমরা কিন্তু এখন জলপাইগুড়ি থেকে রওনা দিয়েছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো ইতিমধ্যেই আমরা কিন্তু পৌঁছে গেছি রোহিণী ওয়াটারফলসের সামনে। কিন্তু দুঃখের বিষয় হলো এখন যে সিজন চলছে ওয়াটারফলসে কিন্তু একদম জল কম। তবুও জায়গাটা কিন্তু খুবই মনোরম, তাই জন্য আমি মা বাপি তিনজনেই কিন্তু গাড়ি থেকে নেমে এসে এখানে একটুখানি ঘোরাঘুরি করে নিলাম। এরপরে গাড়িতে করে কিছুটা এগিয়ে আসতে না আসতেই খাওয়া দাওয়ার জন্য এক জায়গায় দাঁড়ালাম। আর এখান থেকেও কিন্তু ভেতরে এসে দেখি ভিউটা খুব সুন্দর। তো যাই হোক, সকালবেলায় কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে করতে এত সুন্দর ভিউটা উপভোগ করছিলাম। সকালে ছিল রুটি আর দু রকমের সবজি। তো এই খাওয়া দাওয়াটা কিন্তু আমরা সকালবেলায় করে নিলাম। এরপরে কিন্তু ডাইরেক্ট খাওয়া দাওয়া হবে একবারে দুপুরে। তো দেখো এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে। তো এরপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম একেবারে কার্শিয়ংয়ে। আর কার্শিয়ংয়ে দেখো মা বাপি কিন্তু ওপরে দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু অনেকেই নিচে নামছিল। তো আমারও ইচ্ছে হলো, সেই জন্য আমিও নিচে চলে এলাম।
এরপর আমরা চলে এলাম কার্শিয়াং হনুমান টপ ভিউ পয়েন্টে। আর এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর এত সুন্দর জায়গাটা কিন্তু ছবি তোলা একদমই মিস করিনি। তো যাই হোক, মাঝখানে আর ভিডিও করতে পারিনি। এরপরে কিন্তু ডাইরেক্ট হোটেলে মানে আমাদের হোমস্টেতে চলে এসেছি। আর আমাদের রুমটা কিন্তু আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। আর এরপরে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের জন্য চলে এসেছে গরম গরম চা। আর আমরা কিন্তু চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম মাঝখানে। আর রেস্ট নিয়ে উঠতে উঠতেই হয়ে গেছিলো অনেকটা বেলা। তারপরে কিন্তু খাবার চলে এসেছিলো ভাত, ডাল, এই দেখো ফুলকপি ভাজা, আলু ভাজা, শসা, তারপরে আচার, অনেক কিছু অনেক কিছু। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো ছিল। আমাদের হোমস্টের পুরো ডিটেলস ভিডিও কিন্তু আমি পরের ভিডিওটায় আনবো, তো তোমরা সাথে থেকো এই হোমস্টের ডিটেলস ভিডিওটা দেখার জন্য। তো নেক্সট ভিডিওটা ফলো করলেই তোমরা ডিটেলস পেয়ে যাবে। তো দেখো এখান থেকেও কিন্তু একটা ভীষণ সুন্দর ভিউ ছিল, আর যদিও পুরোটা কুয়াশায় ঢাকা ছিল সেই সময়টা, তাই এখন বোঝা যাচ্ছে না অত। তো যাই হোক, সন্ধ্যের দিকে, সন্ধে ঠিক নয়, বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম একটু চা খেতে আবার। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছিলাম। তারপরে কিন্তু চিপস আর চা নিয়ে বসে পড়েছি। আর এ দেখো মা বাপি একবারে শীতে গুটিসুটি হয়ে গেছে, আর আমিও কিন্তু একদম জড়সড় হয়ে বসে গেছি, কারণ ওখানে কিন্তু সেই সময় ভীষণ শীত। এই দেখো যে চায়ের দোকানটা আমরা বসে চা খাচ্ছিলাম, একদম ছোট্টর মধ্যে চায়ের দোকানটা বেশ সুন্দর লাগছিল কিন্তু। ওখানে কিন্তু মাঝে মাঝেই এখানে সেখানে ছোট ছোট দোকান রয়েছে, ওগুলো কিন্তু একদম মিস করো না। আর এই দেখো টয় ট্রেন, যেটা কিন্তু না দেখালেই নয় দার্জিলিংয়ে গিয়ে। আর সন্ধ্যের সময় যত সন্ধে হচ্ছে তত সুন্দর কিন্তু এই যে দূরের ছোট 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 ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু তত সুন্দর লাগছে। তোমরা কিন্তু সকালের আর সন্ধ্যের দার্জিলিংয়ের পুরো রূপটাই কিন্তু আলাদা রকম দেখতে পাবে। তো আমরা হোমস্টেতে চলে এলাম, আর হোমস্টেতে ঢুকে দেখি সুন্দর একটা লাইট ধরিয়েছে পিঙ্ক কালারের। তো এরপরে আর বেশি দেরি করিনি, আজকের ভিডিওটা এই অবধি। রাত্রিবেলার গরম গরম মোমো দিয়ে আজকের দিনটা আমরা শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।